অবশেষে নিজের ভুল নিজেই স্বীকার করলেন ট্রাম্প এবং তার ভুলের মাসুল পেতে হবে মার্কিনীদের বলেও জানিয়েছেন এই মার্কিন প্রেসিডেন্ট। বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে যে শুল্ক আরোপ করেছেন, তার প্রভাব আমেরিকানদের জীবনকেও বিষিয়ে তুলতে পারে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। তবে তার নতুন এই শুল্ক নীতিতে আমেরিকায় ঐতিহাসিক বিনিয়োগ ও সমৃদ্ধির বিষয়েও আশা প্রকাশ করেছেন ট্রাম্প। মার্কিন ব্যাপক শুল্ক নীতি কার্যকর হওয়ার পরপরই পাঁচ এপ্রিল তিনি এই মন্তব্য করেছেন। ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতি বৈশ্বিক অর্থনীতিকে বিপর্যস্ত করার পাশাপাশি বিভিন্ন দেশের প্রতিশোধমূলক পাল্টা শুল্ক আরোপের কারণে বৈশ্বিক বাণিজ্য উত্তেজনা বৃদ্ধি পেতে পারে বলে শঙ্কা করছেন বিশ্লেষকরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমরা নীরবে অসহায়ের মতো বেত্রাঘাতের শাস্তি ভোগ করেছি, তবে আর নয়। আমরা এমনভাবে চাকরি এবং ব্যবসা ফিরিয়ে আনছি যা অতীতে কখনোই দেখা যায়নি। তিনি আরও বলেন, এটি একটি অর্থনৈতিক বিপ্লব এবং আমরা জিতব, তবে এটি সহজ হবে না, যদিও শেষ ফলাফল হবে ঐতিহাসিক। সম্প্রতি দশ শতাংশ বেসলাইন শুল্ক কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। মেক্সিকো এবং কানাডার পণ্য ব্যতীত বেশিরভাগ মার্কিন আমদানিতে এই শুল্ক কার্যকর করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি সমাধানে জরুরি নির্বাহী অর্থনৈতিক ক্ষমতার ব্যবহার করে এই শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আগামী নয় এপ্রিল থেকে ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং চীন সহ মার্কিন প্রায় ষাটটি বাণিজ্যিক অংশীদার দেশ যুক্তরাষ্ট্রের উচ্চ হারের শুল্কের মুখোমুখি হতে চলেছে। ইতিমধ্যে চীনা পণ্যের ওপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন এই নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা আগামী সপ্তাহে কার্যকর করা হবে। তবে যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের পাল্টায় বেইজিংও দশ এপ্রিল থেকে মার্কিন পণ্যে চৌত্রিশ শতাংশ শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছে। বেইজিং বলছে, তারা ট্রাম্পের এই শুল্ক আরোপের ঘটনায় বিশ্ব বাণিজ্য সংস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করবে। একই সঙ্গে জরুরি মেডিকেল ও ইলেকট্রনিক্স প্রযুক্তিতে ব্যবহার বিশ্বের বিরল উপাদানগুলোর আমেরিকায় রপ্তানি সীমিত করবে চীন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তবে অবশেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ভুল স্বীকার করলেও তার এই সিদ্ধান্তের ফলাফল কি হতে পারে তা এখনও পরিষ্কার নয়। বিশ্বব্যাপী শুল্কনীতির প্রভাব কেবল আমেরিকার অর্থনীতিকেই চ্যালেঞ্জের মুখে ফেলবে না, বরং আন্তর্জাতিক সম্পর্ক এবং বাণিজ্যিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। ট্রাম্পের দাবি অনুযায়ী এটি একটি অর্থনৈতিক বিপ্লব, কিন্তু প্রশ্ন উঠে কি হবে এর শেষ? তার এই সিদ্ধান্তের খেসারত যে শুধু ভিন্ন দেশগুলোকে দিতে হবে তা নয়, বরং আমেরিকানদেরও ভোগ করতে হবে এর কুফল। Mrittika Biswas, news twenty four.